গুড মর্নিং বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ সকালবেলা থেকে সমস্ত কাজ কমপ্লিট করে কোমর বেঁধে লেগে পড়েছি। এই যে দেখছেন আমার ছোট্ট ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটাকে একটু অর্গানাইজ করব, তারই তোড়জোড় চলছে। এই যে ডাইনিংয়ের কভারটা দেখছেন, এটা বেশ 2-3 মাস হলো। আর এই ডাইনিং টেবিলের কভারটা দেখবেন 2-3 মাস পরে কেমন যেন একটু একঘেয়েমি লাগে, তাই চেঞ্জ করছি সব কিছু। তবে কি বলুন তো, এই কভারটা কিন্তু একেবারেই নষ্ট হয়নি, শুধুমাত্র এখন পরিষ্কার করে তুলে রেখে দেব, কিছুদিন পরে অন্য একটা কাজে ব্যবহার করব। তখন দেখবেন একঘেয়েমি লাগবে না, আর কেমন একটা নতুনত্বও লাগবে। কোনো জিনিস তো অকারণে ফেলে দেওয়া উচিত নয়। যাই হোক, এখন আমি ডাইনিং টেবিলটাকে ভালো করে মুছে নিলাম। এরপর যে নতুন কভারটা নিয়ে এসেছি সেটা বার করছি। আর এই কভারটা একেবারে প্রিন্ট নেই, একেবারে গ্লাস কালারের। আর এটা পাতার পরে কিন্তু বেশ লাগছে। আর এই ডাইনিং টেবিল অর্গানাইজ করার জন্য দু একটা জিনিস আমি বিশাল থেকে কিনে নিয়ে এসেছি। চলুন সেগুলো একে একে আপনাদের একটু দেখাই আর সেই সাথে সাজিয়ে ফেলি। এই যে দেখছেন চৌকো শেপের যে বাস্কেটটা, এই বাস্কেটটাও কিন্তু আমি বিশাল থেকে কিনে নিয়ে এসেছি। আর এই যে বোতলগুলো, এই বোতলগুলো ক্যান্টিন থেকে নিয়ে এসেছি। আর এই যে দেখছেন কাচের জারটা, এই কাচের জারটা আমার খুব পছন্দের। আমি একটা মেলায় গেছিলাম, সেই মেলা থেকে নিয়ে এসেছিলাম। আমরা সবাই সকাল বিকাল খেজুর খাই, তো ভাবছি ওই কাচের জারটাতে খেজুর রেখে দেব। তবে কি বলুন তো, ডাইনিং টেবিলে আমার হিজিবিজি জিনিসপত্র রাখতে একদম ভালো লাগে না। একদম সিমসাম দু একটা জিনিস থাকবে, সেটাই আমার কাছে খুব ভালো লাগে। আর ডাইনিং টেবিলে সবসময় আমি একটা রিয়েল প্লান্ট রাখতে ভীষণ ভালোবাসি, আর সেটা হচ্ছে মানি প্লান্ট। এটা আমার ঘরের সব জায়গাতে আমি বিভিন্নভাবে সাজিয়ে রেখেছি, এটা আমার খুব ভালো লাগে। তো সেজন্য একটা মানি প্লান্টই এখানে রেখে দিলাম। আর এরপর দেখুন বিশাল থেকে এই ম্যাটগুলো নিয়ে এসেছি। ম্যাটগুলোর কালারও আমার কিন্তু খুব ভালো লেগেছে। যে কোনো কালার ঘরের আমার সাদাটার প্রতি বেশি আকর্ষণ, সাদাটার প্রতি দুর্বলতাটা বেশি। তো সেই জন্য দেখুন ম্যাটগুলোতে সাদার পরিমাণটা বেশি আছে বলে দেখতে কিন্তু ভীষণ আকর্ষণীয় লাগছে। আমার কাছে তো খুব ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার ম্যাটগুলো আপনাদের কেমন লেগেছে। তো চলুন, এখানে যেহেতু আমরা তিনজন তাই তিনটে ম্যাটই দিয়ে দিলাম। এখনও তিনটে আছে, ও তিনটে রেখে দিলাম। এগুলো যখন একটু পুরানো হবে তখন চেঞ্জ করে ওইগুলো দিয়ে দেব।
যাই হোক, ডাইনিং টেবিলটাকে মোটামুটি গুছিয়ে নিলাম। আর আগের ডাইনিং টেবিলটা তো আপনারা দেখেছেন, আর এখন কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। অ্যাকচুয়ালি কি বলুন তো, মাঝে মাঝে ঘরের আসবাবপত্র বলুন কিংবা যে কোনো শোপিস যাই বলুন না কেন, ঘরের জিনিসপত্র মাঝে মাঝে একটু এ ঘর থেকে ও ঘরে, এখানকার জিনিস ওইখানে রাখলে কিন্তু মানে একঘেয়েমি যে জিনিসটা সেটা কিন্তু অনেকটা চলে যায়। তো এটা আমি মাঝে সাঝে করেই থাকি। ওই ধরুন 2 মাস অন্তর, 1 মাস অন্তর এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস এখানে, এইভাবে রাখলে কিন্তু মনটা ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আসলে আমাদের মেয়েদের বেশিরভাগ সময় ঘরেই চলে যায়, তাই ঘরটাকে একেবারে নিজের মনের মতো করে সাজিয়ে রাখলে মনটা ভালো থাকে, ঘরের ভিতরে কাজ করতে ভালো লাগে। এই দেখুন, এত সুন্দর করে টেবিলটা গুছিয়ে নিলাম, তাই বসে একটু জল খেয়ে নিলাম। যাই হোক, এখন আরও দু একটা কাজ আছে, সেগুলো করে নেব। আর আজকে আর আপনাদের সাথে রান্নাবান্না কিছু শেয়ার করলাম না, কারণ রান্নাবান্না আমার অলরেডি হয়ে গেছে। রান্নাবান্না করে বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে আমি এসেছি এই টেবিলটাকে গুছিয়ে নেওয়ার জন্য। আর সকালবেলা উঠে বাসি ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এটা তো কাজের দিদি এসে করেই দিয়ে গেছে। তাই সকাল সকাল আমি বাকি যে আনুষঙ্গিক কাজগুলো সেগুলো কমপ্লিট করে প্রথমে স্নান করে নিয়ে নিই, তারপরে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে ঘরের অন্যান্য কাজ আর চ্যানেলের কাজ তো আছেই। আগে ঘরের কাজগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে ধীরে সুস্থে চ্যানেলের কাজ করি। যাই হোক, এই দেখুন এই জায়গাটাও কি সুন্দর লাগছে। এখানেও কিন্তু আমি ওই এদিকের জিনিস ওদিকে করে দিয়েছি, ওই একটু ভালো লাগছে দেখতে, নতুনত্ব লাগছে। যাই হোক, এই দেখুন আমার মানি প্লান্টের গাছটা একেবারে শুকিয়ে গেছে, তাই একটু জল দিয়ে দিলাম, কি সুন্দর সতেজ হয়ে যাবে 1 ঘন্টার ভিতরে। তো চলুন বন্ধুরা, ডাইনিং টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম, নতুন ম্যাট পেতে দিলাম, আরও টুকিটাকি একটু সাজিয়ে গুছিয়ে দিয়েছি। এখন দুপুরের খাওয়াটা খেয়ে নিই, কারণ রান্না বান্না তো অলরেডি হয়ে গেছে আগে। আর এখন ফৌজি সাহেব বাড়ি চলে এসেছে, মেয়েও চলে এসেছে, তো এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করব। চলুন টেবিলটাকে সাজিয়ে দিই। আর আজকে কি বানিয়েছি জানেন তো? বিরিয়ানি বানিয়েছি আর মাটন চাপ। আর বিরিয়ানিটা আমি সবসময় একেবারে সাদামাটা করে বানাই, একদম কম মশলা দিয়ে, ঘরোয়া বিরিয়ানি যাকে বলে। আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। যাই হোক, খেয়ে নিই, তারপরে আপনাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। এখনকার মতো টাটা করছি। এখন বাজে বিকাল 4:30। আর এখন আমাদের ঝিলের চারপাশটা যে কী সৌন্দর্যে ভরা সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। আমি তো রোজ রোজ দেখি, আপনাদের সাথেও মাঝে মধ্যে আমি শেয়ার করি। তবে চলুন আজকে কি দারুণ দেখাচ্ছে আকাশটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই দেখুন বন্ধুরা, আমার কাঠগোলাপ কি সুন্দর ফুল ফুটেছে, কালারটা দেখুন অপূর্ব।
তবে অনেকগুলো ফুল ফুটেছিল, ঝরে গেছে আর এখনও নতুন নতুন কুড়ি আসছে। যাই হোক, এই দেখুন ঝিলের ধারে নিয়ে এসেছি। দেখুন কি দারুণ দেখতে হয়েছে, অসাধারণ লাগে। এবার চলুন সূর্য অস্ত যাওয়ার মুহূর্তটাও একটু উপভোগ করি। কি দুর্দান্ত দৃশ্য, তাই না? আমি প্রতিদিন এই দৃশ্যটা দেখার জন্য অধীর আগ্রহে বসে থাকি। বিকাল হলে হয় ছাদে চলে যাই, নইলে ব্যালকনিতে চলে আসি। যাই হোক, আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। বিশেষ করে আমার এই ঝিলের ধারটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।